আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আমি মাসুদ আলম বলছি। আমি আজকে ডক্টর রামিজ জাহিদ সরকারের সঙ্গে আপনাদের পরিচিত করে দিতে চাই, যিনি নলহাটি রুরাল হসপিটালের বিএমএস ডক্টর, ডক্টর রামিজ জাহিদ সরকার। তিনার সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দিতে চাই। তো যে টপিক নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা হলো যে মানুষের প্রতিনিয়ত যে কাজের চাপে sugar, প্রেশার এবং যে স্ট্রোক হয়ে যাচ্ছে দিন দিন, যে এটা আমরা দেখতে পাচ্ছি দিন দিন বাড়ছে। তো আমরা ডক্টর রামিজ জাহিদ সরকার স্যারের সঙ্গে আমরা পরামর্শ নেব কি করে যে এটা অ্যাভয়েড করা যায়। তো আমরা ডক্টর রামিজ জাহিদ সরকারের সঙ্গে কথা বলে নেব। তো আমি স্যারের দিকে ক্যামেরাটা একটু ফোকাস করছি, স্যারের সঙ্গে আমরা সব কিছু জেনে নেব কী কারণে হয় বা কীভাবে অ্যাভয়েড করা যায়।
হ্যালো, আমি doctor Ramiz Zahid Sarkar, medical officer, Nalhati rural হসপিটালে আয়ুষ বিভাগে এখন কর্মরত। মূলত এখন বর্তমানে যে সমস্ত যে কটি বিষয় নিয়ে প্রায় প্রত্যেকটা বাড়িতে বলা যায় সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে কিছু অসংক্রামক ব্যাধি, যেগুলো সংক্রমণ বা ছোঁয়াছুঁয়ি থেকে হয় না। যেমন ধরুন, যেটাকে আমরা বলতে পারি হাইপার টেনশন বা হাই প্রেশার, হাই বিপি, তার সঙ্গে হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস বা sugar, তার সঙ্গে হাইপোথাইরয়েড এবং তার সঙ্গে হচ্ছে তার থেকে হওয়া স্ট্রোক বা সেরিব্রোভাস্কুলার অ্যাটাক বা স্ট্রোক, এই জাতীয় কিছু রোগ। তো এখানে আজকে যেটা নিয়ে আলোচনা করব যে sugar. Sugar মূলত কিছুই না, এই যে আমাদের অগ্নাশয় থেকে নিঃসৃত যে ইনসুলিন, সেটা যখন অপ্রতুল হয়ে পড়ে বা যখন খুব বেশি মাত্রায় রক্তে বেরিয়ে যায় এবং সেটা যখন আমাদের কোষ, মানবদেহের কোষ, সেটা যখন লিভারের সেলে যখন সেটা প্রবেশ করতে পারে না এবং সেটা অটোমেটিক্যালি রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে তোলে। তো এইটা কি কারণে হয়? এটা কি একদিনে হয়? না, একদিনে হয় না, এটা অনেক দিন থেকে ধীরে ধীরে এই মানুষের রোগটি তৈরি হয়। তার প্রথম কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত জীবনযাপন। যেমন আগে আমরা প্রতিনিয়তই একটা নির্দিষ্ট লাইফস্টাইল মেনে চলতাম, ঠিক সময়ে খাওয়া, বিশেষ করে ডায়েট, 3 থেকে 4 বার অল্প অল্প করে খাওয়া, পরিমিত খাওয়া এবং ওজন ঝরানোর জন্য আমরা হয়তো সাইকেল ইউজ করা বা হেঁটে অনেক সময় কোনো গন্তব্যস্থলে যাওয়া, এইগুলো করা হতো। কিন্তু এখন এই সংক্রান্ত জিনিসগুলি কিন্তু মানুষ অ্যাভয়েড করে। টোটো, গাড়ি, বাইক এতে বেশি চলাচল করে, যার ফলে কিন্তু অতিরিক্ত ফ্যাট কিন্তু বার্ন হতে পারে না। হয়তো খাওয়ার পরেই মানুষ ঘুমিয়ে যাচ্ছে। অন্তত আমাদের খাওয়ার পরে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা গ্যাপ দেওয়া উচিত, বিশেষ করে রাত্রেবেলায়।
তো সুগার হলে যেগুলি হয়, প্রথম বমি বমি ভাব পায়, ওজন হ্রাস হয়, ক্ষুধামন্দ হয় এবং ক্ষুধা অনেকটাই খিদে বেড়ে যায়, তৃষ্ণা বেড়ে যায়। তার সঙ্গে চোখটা ফোলা ফোলা ভাব এবং চোখ আবছা থাকে, ব্লারিং থাকে এবং তার সঙ্গে চুলকোনো, এ সংক্রান্ত সিমটমসগুলি আমরা দেখতে পাই। সবথেকে ডেঞ্জারাস যেটা হচ্ছে সুগারের ক্ষেত্রে রেটিনোপ্যাথি এবং নিউরোপ্যাথি এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে নেফ্রোপ্যাথি এবং কিডনির সমস্যা কিন্তু কিডনি শেষের দিকে নিয়ে যায় যদি সুগার আনকন্ট্রোল থাকে। তাই আপনাদের কাছে অনুরোধ যে সুগার নিয়ন্ত্রণে রাখতে গেলে খাওয়া দাওয়াটা ঠিক সময় করুন, যতটা পারেন ফ্যাট বার্ন করুন, ক্যালোরি বার্ন করুন এবং নির্দিষ্ট লাইফস্টাইল মেনে চলুন। রাত জাগবেন কম, মোবাইল কম ঘাঁটুন। আর তার সঙ্গে হাইপার টেনশনে যেটা সবথেকে মেন সেটা হচ্ছে ট্রান্স ফ্যাট এড়িয়ে চলুন। ট্রান্স ফ্যাট যেটা মূলত ডালডা বা কিছু প্যাকেটজাত খাবারে পাওয়া যায়, সেগুলি পুরোপুরি এড়িয়ে চলুন। অনেকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু কি লবণ যদি ভেজে খায় তাহলে কি লবণ খাওয়া যাবে? আমি বলতে চাই যে সোডিয়ামের কোনো কিন্তু চেঞ্জ হয় না, যে ভাজলে কিন্তু সেটা সোডিয়ামই থাকে। তাই লবণ ভেজে খেলেও কিন্তু তার আপনি যে সেটাতে বিপি ব্লাড প্রেশার ঠিক থাকবে, এটা সম্পূর্ণ ভুল তথ্য। তাই খাবার মধ্যে বেশিরভাগ শাকসবজি খান, আপনার দৈনন্দিন জীবনযাপনে বেশি এক্সারসাইজ করুন, বিশেষ করে ব্রিস্ক ওয়াক করুন, হাঁটুন, যে কোনো একটি সময় বেশি করে জল খান এবং সঠিক রোগের সঠিক ডাক্তারবাবুকে দেখান এবং সঠিক জায়গায় দেখান, যাতে আপনার রোগটি ধরতে পারে এবং ওষুধের মাধ্যমে এবং ঠিক সেই সংক্রান্ত লাইফস্টাইল জীবন সম্বন্ধীর মাধ্যমে আপনার রোগটা নিরাময় করতে পারে। এবং আপনারা দেখছেন যে আজকে আমরা BIJLI AYURVED SUPPLY থেকে চেষ্টা করছি মানুষের মধ্যে যাতে অ্যাওয়ারনেসটা দেওয়া যায় যে সুগার বা প্রেশার, থাইরয়েড এই জাতীয় সমস্তগুলি এগুলো অসংক্রামক ব্যাধি এবং এগুলি যদি আমরা লাইফস্টাইল মেনে চলতে পারি তাই আমরা আমাদের সেই রোগগুলি থেকে মুক্তি লাভ করতে পারি বা প্রত্যেকটা আমাদের চাবি আমাদের হাতে। তাই ধন্যবাদ BIJLI AYURVED SUPPLY-কে যে মানুষের মধ্যে BIJLI AYURVED SUPPLY Barua, যেটা চাইছে ওরা যে আরও ভালোভাবে মানুষের মধ্যে যাতে এই রোগগুলি সম্পর্কে একটা অ্যাওয়ারনেস দেওয়া যায়। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার আমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করলো সেটা হলো প্রেশার নিয়ে আলোচনা করলো স্যার। তো স্যারের আমাদের BIJLI AYURVED SUPPLY এই বেলডাঙ্গা মুর্শিদাবাদে এমপি রোডে বসছেন। তো ডক্টরের ভিজিট করার জন্য আমরা স্যারের ভিজিট রাখছি মাত্র 250 টাকা এবং যারা অতি দরিদ্র আছে তাদের জন্য আমরা 100 টাকা বা 150 টাকা ফিয়ে আমরা ডাক্তারকে ভিজিট করার সুবিধা দিচ্ছি। তো স্যারের আমরা মোবাইল নম্বরটা দেব, যাতে আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ করে স্যারের সঙ্গে পরামর্শ নিতে পারেন। তো স্যারের মোবাইল নম্বরটা আমি উপরে স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, বা আমি মুখে একবার বলে দিচ্ছি, 8945969600। তো এটা হলো স্যারের অ্যাসিস্ট্যান্টের নাম্বার, এবং স্যারের অ্যাসিস্ট্যান্টের নম্বরে কল করলে আপনারা স্যারের সঙ্গে যোগাযোগ করার সুবিধাটা পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে দিই, যে আমি বললাম যে যারা অত্যন্ত দরিদ্র বা গরিব আছেন তাদের জন্য সুবিধা আছে। আমাদের এখানে যে BIJLI AYURVEDIC SUPPLY যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনারা 25%-এর উপরে একদম ছাড় পেয়ে যাবেন। আর যারা অতি দরিদ্র আছেন তারা আরও বেশি মাত্রায় ছাড় পেয়ে যাবেন। আর ডক্টর ভিজিটের জন্য আপনাকে 250 না 150 টাকায় আপনারা পেয়ে যাবেন। একদম যারা অত্যন্ত গরিব আছেন তাদের আমি যে ডক্টর রমিজ জহির সরকারকে অত্যন্ত রিকোয়েস্ট করে স্যারকে নিয়ে এসেছি 250 টাকা ফিটা নিয়ে। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ, স্যার আমাদের এই প্রেশারটাকে নিয়ে আলোচনা করলো। তো আপনারা যদি কোনো যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করবেন। ধন্যবাদ।